জাকারিয়া স্ট্রিটে মাছ পাওয়া যাচ্ছে, তাই তো কাকা? 4 পিস মাংস আর এক বাটি ডাল, এটার দাম 200 টাকা। সুপিয়ার হালিম কন্টিনিউ আসরের পর থেকে এখানে বিক্রি শুরু হয়ে যায়। ভাই Zakaria Street নামে ফাটছে, আর আরামসে এইটুকুনি কাবাব দিয়েছে, এইটুকুনি, যার দাম নিয়েছে 80 টাকা। এই মুহূর্তে আমি এখন রয়েছি nakhoda Masjid এর সামনে। আর রমজান মাস মানে কিন্তু এই nakhoda Masjid এর সামনে যে Zakaria Street সম্পূর্ণ একটা আলাদা রূপ ধারণ করে। আর খাদ্যরসিক বাঙালিদের কাছে এই নাখোদা মসজিদটা কিন্তু, নাখোদা মসজিদের সামনে যে Zakaria Street, এটা কিন্তু একটা আলাদা আলাদা লেভেলের। তো আজকের আপনাদেরকে আমি দেখাবো এই জাকারিয়া স্ট্রিটে যে সমস্ত খাবার পাওয়া যায় বা এই জাকারিয়া স্ট্রিটে যে সমস্ত জিনিস পাওয়া যায়, সমস্ত কিছু আজকের আপনাদেরকে দেখাবো। তার আগে দেখে নিই যে এই Zakaria Street আসতে হলে আপনারা কি করে আসবেন। তা দেখে নেওয়া যাক। আগের দিনকে আমরা দেখিয়েছিলাম বাসে করে Zakaria Street আসা, আর আজকের আপনাদেরকে দেখাবো মেট্রো করে Zakaria Street আসা। তো বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করছি, আর আপনারা আমার সঙ্গে এই Zakaria Street ঘুরতে থাকুন। আপনারা কিন্তু যদি মেট্রোই করে আসেন তাহলে এই মহাত্মা গান্ধী রোড, এই মহাত্মা গান্ধী রোডের 3 নম্বর গেট দিয়ে বার হতে হবে। আমরা এখন এই মহাত্মা গান্ধী রোডের 3 নম্বর গেট দিয়ে বার হয়েছি। তারপরে এই রাস্তায় উঠতে হবে। একটা এই বিল্ডিংটা আপনারা ল্যান্ডমার্ক হিসাবে নিতে পারেন। আর এটা দিয়ে আমরা এখন যাচ্ছি ডাইরেক্ট জাকারিয়া স্ট্রিটের দিকে। দেখুন, এখান থেকে কিছুক্ষণ হাঁটলে আপনারা চাইলে সেন্ট্রালেও নামতে পারেন। সেন্ট্রাল থেকে যতটা ডিস্টেন্স তেমনই এই মহাত্মা গান্ধী রোড থেকেও একই ডিস্টেন্স। চলো এখন আমরা জাকারিয়া স্ট্রিটের দিকে যাচ্ছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আমি এখন রয়েছি মোহাম্মদ আলী পার্কের পাশে, আর ডান দিকে রয়েছে মোহাম্মদ আলী পার্ক, আর এই সাইডে রয়েছে nakhoda Masjid. মানে এই রাস্তা থেকে গেলে আপনারা Zakaria Street দেখতে পাবেন। আপনারা আমাদের সঙ্গে এই দেখতে পাচ্ছেন, এই দিক থেকেও আপনারা Zakaria Street চলে যেতে পারবেন। আমরা এখন আজকের এই রাস্তা দিয়ে Zakaria Street যাবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, মানে কেমনভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করে যাচ্ছি। সো একদম পুরো ইজি প্রসেস। এই রাস্তা ধরে আপনারা আসলে চলে আসতে পারবেন Zakaria Street. ওই দেখতে পাচ্ছেন মসজিদের মিনার দেখা যাচ্ছে। আমরা এখন পুরো চলে এসেছি জাকারিয়া স্ট্রিটের পেছন সাইজে, মানে যে মসজিদটা রয়েছে সেই মসজিদের পেছনের দিক। এখন ঘড়িতে বাজে প্রায় 5টার কাছাকাছি, আর এই টাইমে এখানে ভিড়টা দেখে নাও, মানে প্রত্যেকটা জায়গায় যত যত ছোটো ছোটো জায়গায় ফাঁক ছিল সেসব জায়গা সব পরিপূর্ণ হয়ে গিয়েছে। ও কিছুদিন আগে কিন্তু আমি এসেছিলাম এই জাকারিয়া স্ট্রিটে, আর আজকের আবারও জাকারিয়া স্ট্রিটে এসেছি। আর আজকের জাকারিয়া স্ট্রিটের সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখাবো। আর একটা কথা বলে রাখি, আজকের জাকারিয়া স্ট্রিটটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। আপনাদের আগের দিন দেখিয়েছি একরকম, আর আজকের আরও একরকম। nakhoda Masjid হলো কলকাতার ইতিহাসে সবথেকে পুরাতন এবং বড় মসজিদ। এটি মধ্য কলকাতার বড়বাজার এলাকার Zakaria Street ও রবীন্দ্র সরণির সংযোগস্থলে অবস্থিত। এই nakhoda Masjid এর ইতিহাস প্রচুর রয়েছে।
ইফতারের সময় আপনারা এখান থেকে ফ্রুটও কিনতে পারবেন বা আপনারা ফ্রুটও কেটে খেতে পারবেন। এগুলোর প্লেটের দামও অনেকটাই কম। কত করে প্লেট দাদা? 20 টাকা প্লেট। যার ভিতরে অনেক রকমের দেখতে পাচ্ছি আপনারা, তরমুজ রয়েছে, পেঁপে রয়েছে, শসা রয়েছে, বিভিন্ন রকমের খাবার রয়েছে। এই দেখতে পাচ্ছেন সুপিয়ার হালিম কন্টিনিউ আসরের পর থেকে এখানে বিক্রি শুরু হয়ে যায়। আর কন্টিনিউ দেখতে পাচ্ছেন হাফ হাঁড়ি খালি হয়ে গিয়েছে। আর প্লেট তো আপনাদের বলেছি 200 টাকা প্লেট, আপনারা এখান থেকে হাফও নিতে পারেন, হাফ 100 টাকা পড়ে যাবে। আর কন্টিনিউ দাদা এরকম কাজ করতে শুরু করে, আর হাতে দেখতে পাচ্ছেন। আর এদিকে লোক কন্টিনিউ এরকম খেতে চায়, দেখুন 200 টাকা নিয়ে নিচ্ছে। দেখো অন্য জায়গায় হালিম খেলে কিন্তু মানে মাংসের পরিমাণ কম, তবে আপনারা সুফিয়ায় মাস্ট ট্রাই করবেন। সুফিয়ার হালিমটা কিন্তু অনেকটাই বেস্ট। আর এই মুহূর্তে জাকারিয়া স্ট্রিটের ভিড়টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর তার মধ্যে দেখুন এদিকে সিমাই টিমাই সমস্ত কিছু রয়েছে, আর বিভিন্ন রকমের ভাজাভুজি রয়েছে। আর সিমাই দেখতে পাচ্ছেন কত রকমের। জাকারিয়া স্ট্রিটের আরও একটা ফেমাস ফুড আমরা দেখতে পাচ্ছি, যেটাকে সেরমাল বলা হয়। আপনারা এখান থেকে সেরমালটাও ট্রাই করতে পারেন। সেরমালের দাম দাদা, এই হাতে যেটা আছে এটার দাম কত রয়েছে?
এটা 90 টাকা, নারিয়েল আছে।
নারকেল দিয়ে করা, তাই তো? 90 টাকা। আর এই যে দেখতে পাচ্ছি তিলের ওপর দিয়ে বাদামের ওপর দিয়ে করা, এটার দাম কি রয়েছে?
কোনটা?
এটা ওটা 100 টাকা রয়েছে।
ওটা 100 টাকা।
আর 30 টাকার মাল কোনটা রয়েছে? 30 টাকার
এটা 30 হবে, ওটা 30 হবে।
এটা 30 টাকা, এগুলো 30 টাকা। আপনারা এখান থেকে বাড়ির জন্য এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো
ভালো জিনিস, ভালো জিনিস। এই তো স্পেশাল
এটা স্পেশাল। এটার দাম কত দাদা?
90 টাকা, 90 টাকা।
90 টাকা, তাই তো? মিষ্টি মুখ করতে চাইলে আপনারা এরকম ধরে এই যে হালুয়া দেখতে পাচ্ছেন, এই হালুয়ার সঙ্গে ওদিকে পরোটা রয়েছে। কত করে দিচ্ছেন দাদা? 50 রুপিস প্লেট, তাই তো? মানে কত গ্রাম হয় ওজন অনুযায়ী তো? 150 গ্রাম হবে, তাই তো? এখানে দই বড়ার প্লেটও দেখতে পাচ্ছি আমরা। এই দই বড়ার প্লেটটা কততে গেল দাদা? এটা
30 রুপিয়া।
30 রুপিয়া। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন দই যাচ্ছে, আর দইয়ের সঙ্গে বড়া রয়েছে। আর 30 টাকা প্লেট রয়েছে, 50 টাকা প্লেট রয়েছে। আপনারা যেরকম দামের ইচ্ছা নিতে পারেন। আর এই কাকা এখন ভাজাভুজি করছে, ডাইরেক্ট যে কাবাবের ফ্রাইগুলো করছে এখন, কারণ এখন দিল্লি সিক্সে কিন্তু এই টাইমে ভিড়টা অনেকটা কম রয়েছে, কারণ মগরিবের পরে আর এখানে গা গোলানোর জায়গা থাকে না। আর এখন ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ দিল্লি সিক্সে চিকেন ফ্রাই করা হচ্ছে, তাই তো দাদা? চিকেন ফ্রাই করা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন রকমের কাবাবের স্টল, আপনারা সব রকম কাবাব এখান থেকে ট্রাই করতে পারেন। যেমন এই চিকেন আফগানি রেডি হচ্ছে নাকি? চিকেন আফগানি রেডি হচ্ছে।
এটা কি বাটার চিকেন রয়েছে?
চিকেন চাঙ্গেজি।
চিকেন চাঙ্গাজির প্লেট কত করে যাচ্ছে?
एक प्लेट आएगा 16 पीस आएगा 800।
800 টাকা, তাই তো? আর হাফ কোয়ার্টার
4 पीस, हाफ आएगा 8 पीस, क्वार्टर 4 पीस।
আর কোয়ার্টার কোয়ার্টার 4 পিস। এখনই আমরা nakhoda Masjid এর ভেতরে গিয়ে ইফতার করবো, আর সেই ইফতারের সমস্ত কিছু আপনাদেরকেও দেখাবো। এখন কিন্তু আসরের পর, আর এখন দেখতে পাচ্ছেন সব সারি সারি ইফতারের বসে গিয়েছে। আর এমনকি এদিকে সব মেয়েদেরও বসার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে ফ্যামিলি লোকজনও আসতে পারেন এখানে। আর এই সেই nakhoda Masjid আপনাদেরকে আগের দিনকে দেখিয়েছি। দেখো এখানে কিন্তু দেওয়া হচ্ছে মহব্বতের শরবত, আর আপনারা দেখতে পাচ্ছেন মানে এখানে কতটা পরিমাণে ভিড়। আর এখানে প্রত্যেকটা মানুষ, যত মানুষ আছে এখানে ফ্রিতে মহব্বতের শরবত খায়। আর এখানে ওদিকে মেয়েদেরও ব্যবস্থা রয়েছে, আপনাদেরকে দেখালাম। আর এখানে কন্টিনিউ এরকম লাইন দিয়ে লোক এরকম বসতে থাকে। আর এই দেখতে পাচ্ছেন ভিড়টা কন্টিনিউ এরকম বাড়তে থাকে। আর প্রত্যেকটা লোকের কিন্তু এরকম ইফতারের আয়োজন এখানে করা হয়। আর যত লোক আসে কোনো লোক কিন্তু এখানে খালি মুখে থাকে না, প্রত্যেক লোকের জন্য সামান্য হলেও ইফতারের ব্যবস্থা করা হয় শুধুমাত্র এই nakhoda Masjid এ। এই nakhoda Masjid সত্যি একটা মানে ঐতিহাসিক মসজিদ, সেটা আমরা সবাই জানি। আর আপনাদেরকে দেখিয়েছি যে এই nakhoda Masjid কীভাবে তৈরি হয়েছিল, কত সালে তৈরি হয়েছিল। আপনারা যদি আমার আগের ভিডিওটা না দেখে থাকেন তাহলে আগের ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। এইমাত্র সবে মগরিবের নামাজ শেষ হয়েছে, আর দেখতে পাচ্ছেন আর এদিকে অবস্থাটা দেখে নাও, এই মগরিবের নামাজ শেষ না হতে হতে এখানে ভিড় আরও জমজমাট শুরু হতে চলেছে। আর জাকারিয়া স্ট্রিটে মানে মগরিবের পর থেকে একদম পুরো সকাল মানে ভোর 4টে পর্যন্ত এখানে ভিড় থাকে। তো জাকারিয়া স্ট্রিট এলে আপনারা এখান থেকে মাস্ট ট্রাই এই মহব্বতের শরবত। ডাইরেক্ট দুধ, এখানে দুধ দিয়ে ডাইরেক্ট মহব্বতের শরবতটা তৈরি হয়, কোনো জল টল যায় না। দেখতে পাচ্ছেন তরমুজও রয়েছে, আর দুধ কতটা ঢালা হচ্ছে দেখুন। যদি আপনারা এক গ্লাস খান সত্যি একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। জাকারিয়া স্ট্রিটে এলে প্রথমে শুরু করতে পারেন যেটা, সেটা হলো এই মহব্বতের শরবত দিয়ে। আর এখন আমরা এই 20 টাকার একটা মহব্বতের শরবত নিয়ে নিচ্ছি। এটা খেতে ভালো কি ভালো বলবো, আর নাহলে Zakaria Street নামে চলছে কি সেটাও আগে জানাবো, তাই তো? চলো চলো। সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে আপনারা কিন্তু এখান থেকে সাই টুকরাটা মাস্ট ট্রাই করবেন, কারণ এটা হলো একটা লখনৌই সাই টুকরা, মানে রমজান মাস স্পেশাল এটা তৈরি করা হয় এই জাকারিয়া স্ট্রিটে। আপনারা এটা না খেলে কিন্তু Zakaria Street আসা অসম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাই টুকরাটা কেমনভাবে প্যাকিং হচ্ছে, একদম হালকা মিষ্টি মিষ্টি খেতে। এটা কি 100 টাকার প্যাকিংটা দাদা? দেখুন এই 100 টাকার প্যাকিং। সুপিয়ার পাশে এখান থেকে আপনারা সাই টুকরা ট্রাই করতে পারেন। আর সব খাবারের শেষে মোটামুটি সাই টুকরাটা মাস্ট ট্রাই। চলো এটা খাই, খেতে ভালো কি দেখা যাক।
পাউরুটির ওপরে হালিমের মতন একটা কিছু কিছু দিয়েছে, কিন্তু হালিম না, হলুদ মতন দেখতে, খাওয়াটা কি জানি না, চলো খাই। মোটামুটি এসে এটা খাও, ইউনিক জিনিস, খেয়ে দেখো ভালো লাগবে। ঠিক আছে দাদা, এই ফিরনির এইগুলো কত করে বাটি যাচ্ছে? 30 টাকা। আর এইটা ওই এক পিস পাউরুটি। এসেছি বোম্বে হোটেলে, আর বোম্বে হোটেলে এখান থেকে হালিম নিয়েছি, আর 200 টাকা প্লেট। একটু নাড়া দেখি ভাই, মাংস টাংস দিয়েছে কি? 200 টাকার হালিম, 4 পিস মাংস আর এক বাটি ডাল, এটার দাম 200 টাকা। আর তার সঙ্গে পরোটা রয়েছে। আর হালিম খাওয়ার উদ্দেশ্য হলো একটাই, আমাদের লেবুতে হালিম খাওয়ার উদ্দেশ্য একটাই, মানে এখানে এক বাটি ডালের মধ্যে 4 পিস মাংস থাকে। আর 200 টাকা হিসাবে দাম একটু বেশি লাগলো। আপনারা চাইলে ওদিকে যেতে পারেন, ওদিকে গেলে 40 টাকারও হালিম রয়েছে। আমরা একটু সুন্দর খেতে চাই, তাই জন্য আমরা বোম্বে হোটেলে এসেছি। আসে কি তো এতদিন আমরা মানে দীঘার নদীর ধারে, দীঘার সমুদ্রের ধারে মানে বিভিন্ন রকমের মাছ খেয়েছি, আর এখন জাকারিয়া স্ট্রিটে মাছ পাওয়া যাচ্ছে, তাই তো কাকা? ও, এটা কি মাছ হচ্ছে? পমফ্রেট। দাম কত? দাম কত? 400 টাকা। আর এটা মনে হচ্ছে কি রুই মাছ, ডাইরেক্ট রোস্ট করে দিচ্ছেন তাই তো?
রুই মাছ, রুই মাছ,
আচ্ছা, রুই মাছ রয়েছে, পমফ্রেট রয়েছে, চিংড়ি রয়েছে, আর বিভিন্ন রকমের মাছ রয়েছে।
চিংড়ি আছে, চিংড়ি আছে, চিংড়ি কত করে? ভেটকি আছে, 700 টাকা কেজি চিংড়ি।
এখানে খাওয়া যাবে না আমাদের, কারণ টাকা নেই।
গরিব আদমি, একে হেঁটে হেঁটে বাবা শিয়ালদা যেতে হবে।
আর Zakaria Street এলে আপনারা একটু টাকা পয়সা বেশি করে আনবেন। আমরা এখন চলে এসেছি 105 বছরের আদামস কাবাবে। আর এখানে দেখতে পাচ্ছ ডাইরেক্ট কাবাব ফ্রাই হচ্ছে।
তাই হচ্ছে ওখানে।
আপনারা চাইলে এখান থেকে এই সুতা কাবাব ট্রাই করতে পারে। এখানে মাটন সুতা কাবাব, বিফ সুতা কাবাব, চিকেন সুতা কাবাব, বিভিন্ন রকমের কাবাব পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই সুতো টুতো বেঁধে ডাইরেক্ট দিয়ে দিল আগুনের মধ্যে। আমরা এসেছি আদামসের 105 বছরের আদামস থেকে কাবাব খেতে, আর এইটুকুর দাম নিয়েছে 80 টাকা। বলতে এইটুকুনি দাম হলো 80 টাকা, কিন্তু খেতে কেমন দেখবো, পেঁয়াজ টেঁয়াজ লাগছে, মাংস দেখতে পাচ্ছি না। যাই হোক খেয়ে দেখি, মাংসটা বুঝতে পারিনি। এতজন মিলে খাওয়া 80 টাকা ঠিক আছে, একা খেলে কিন্তু ভাই তোমার।
একটা ঝালে।
অনেস্ট রিভিউ বলছি, এই আদামসের কাবাবে যেরকম ভিড় দেখতে পাচ্ছ, এর নামে ভিড়, খেতে কিন্তু ভাই দেখো ভাই Zakaria Street নামে ফাটছে। আর আদামসে এইটুকুনি কাবাব দিয়েছে, এইটুকুনি, যার দাম নিয়েছে 80 টাকা। আমার কিন্তু এখানে একদম ভালো লাগেনি, আমি 10-এ এখানে 1 দিচ্ছি। তোমার কত দিচ্ছ ভাই? কত? 10-এ কত? 2। চলো ভাই, ভালো লাগে। এইটুকুনি কাবাবের দাম 80 টাকা ভাই। দেখো এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি একদম আল বাইকের সামনে, আর এখানে সব থেকে কাবাবের দাম কম। আর চলো এখানে এখন গিয়ে দেখবো এখানে কাবাবের দাম কি যাচ্ছে। আর এই চলে এসেছি আমরা এখন আল বাইকে, আর আল বাইকে ডাইরেক্ট এরকম কাবাব তৈরি হচ্ছে, আর দাম যথেষ্ট কম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাটন শিক কাবাব 40 টাকা 2 পিস, আর আফগানি কাবাব চিকেন 30 টাকা। হ্যাঁ, কোনো মুস্করা নেই। হ্যাঁ,
हमको दो मटन सीख कबाब और दो अफगानी कबाब दे देना।
আপনাদের যদি টাকা পয়সা বেশি থাকে আপনারা এখান থেকে এই ভেটকি ফ্রাইটা ট্রাই করতে পারেন। আর দেখতে পাচ্ছেন ভেটকি ফ্রাই 650 টাকা কেজি, আর কাতলা ফিশ ফ্রাই মানে কাতলা ফ্রাই 500 টাকা কেজি। আমাদের কাছে টোটাল আর 200 টাকা রয়েছে, এখনো হালিম খেতে হবে। এখন 200 টাকা আছে, হালিম খেতে হবে। আর এই 650 টাকা ভেটকি ফ্রাইয়ের দাম। এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি দুটো, কি জায়গা জিনিসটার নাম কি, মাটন শিক কাবাব। এটা মাটন শিক কাবাব, এটার দাম নিয়েছে 40 40 80 টাকা। আর এটার দাম নিয়েছে 30 30 60 টাকা, 30 টাকা 2 পিস। আপনারা এলে বারবার বলছি, ওইটার নাম কি রে, আদামসে না গিয়ে আলবাইকে চলে আসুন। খাবার তো দেখতে ভালো লাগছে, এবার খেতে কেমন লাগছে সেটা দেখছি, খা দেখি। চলো খাও খাও খাও। এ দুবে এ আমরা বাই পড়ছে।
হ্যাঁ, কালো ঢুকে দিও নি।
এখন রমজান মাসে কিন্তু আজকে 10টা থেকে 15টা রোজার মধ্যে, আর এখন জাকারিয়া স্ট্রিটে ভিড়টা দেখো। আপনারা এখনো Zakaria Street আসুন, Zakaria Street ভিজিট করুন, অবশ্যই Zakaria Street সুন্দর লাগবে। আর আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছি, আপনারা চাইলে আগের ভিডিওটা চেক করতে পারেন। তো আজকে ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।